সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে, স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। দর্শক হইলো, আমি যে গাছটার সামনে দাঁড়িয়ে আছি, এই গাছটা অনেকের কাছেই পরিচিত, আবার কারো কাছে পরিচিত নাও থাকতে পারে। দর্শক হইলো, এই গাছটা হইলো তুলসী পাতা গাছ। এবং তুলসী পাতা গাছ আমরা যখন ছোট সময়ে দেখেছি যে আমাদের দেশে যারা সনাতন ধর্মাবলম্বী আছেন বা হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন, ওনাদের বাড়িতে কিন্তু এই গাছটা হইলো থাকতো। এবং আমরা যেটা ছোট সময়ে বুঝতাম বা আমরা চিন্তা করতাম বা আমরা যেটা শুনতাম যে ওনারা হইলো ওনাদের পুজোর কাজে বা ধর্মীয় কাজে হইলো এই তুলসী গাছ হইলো ব্যবহার করে থাকেন। এছাড়া হইলো আমরা হইলো জানতাম যে মুরব্বীরা হইলো কোনো সর্দি কাশি যদি হইতো মানুষজনের, তখন এই তুলসী পাতার রস খাওয়ার জন্য হইলো মানুষজনকে হইলো বলতেন বা বলে দিতেন। কিন্তু এই তুলসী পাতায় আরো অনেক গুণাগুণ আছে, এটা আমাদের শরীরের আরো অনেক উপকার হইলো, আরো বড় বড় উপকার করে থাকে এবং কাজ করে থাকে। এটা হইলো আমরা হয়তো অনেকেই জানি না। তুলসী পাতা হইলো, আগেই বলেছি যে এটা সবার জানা যে সর্দি কাশি হলে তুলসী পাতার রস উপকার করে থাকে। এছাড়া হইলো তুলসী পাতার রস হইলো ডায়াবেটিস নিয়ন্ত্রণে হইলো কাজ করে থাকে। তুলসী পাতার রস এমনকি ক্যান্সার প্রতিরোধেও কাজ করে থাকে। আমাদের হইলো ওজন কমাতে হইলো সহায়তা করে থাকে। তুলসী পাতা হইলো ডায়াবেটিস নিয়ন্ত্রণে কাজ করে থাকে। এই যে এত গুণ সম্পন্ন তুলসী পাতা গাছ, তাইলে হইলো আমরা আমাদের যে ভ্রান্ত ধারণা আগে ছিল যে শুধু এটা হইলো সনাতন ধর্মাবলম্বী এ মানুষজনের বাড়িতে থাকবে, এই ধারণা থেকে হইলো আমরা অনেকটাই হইলো ফিরে আসতে পেরেছি। এবং অনেকের বাড়িতে আমরা দেখেছি যে তুলসী পাতা গাছ রোপণ করতে, এবং এটা খুবই সহজ তুলসী পাতা গাছ হইলো উৎপন্ন করা। দেখেন এই যে পুরো গাছটা জুড়ে হইলো বীজ হইলো আসছে এবং এখান থেকে বীজ নিয়ে, এবং অনেক সময় কিন্তু এটা যদিও একটা ছাতের উপরে, কিন্তু অনেক সময় আপনারা দেখবেন যে গাছের নিচে বীজ পড়ে কিন্তু অনেক তুলসী পাতা হইলো হয়ে যায় আগাছার মতো। তো দর্শক, এই যে এত উপকার, হ্যাঁ, আরেকটা বিষয় বলছি যে এখানে হয়তো অনেকে ভাববেন যে এটা একটা কালারিং, তুলসী পাতা গাছ সাধারণত হইলো সবুজ পাতা থাকে। হ্যাঁ, তুলসী পাতা গাছ আমাদের দেখা মতে আমাদের দেশে দুই ধরনের গাছই হইলো প্রসিদ্ধ। এই দুই ধরনের গাছের মধ্যে একটা হইলো এরকম কালারিং আর একটা হইলো সবুজ। যাই হোক দর্শক, যেহেতু তুলসী পাতা গাছ আমাদের এত উপকার করে, তাইলে আমরা এটা কিভাবে খেতে পারি? তুলসী পাতা আমরা যদি মনে করি যে হইলো আর কোনো পরিশ্রম করব না, রস নিব না, তাইলে আমরা প্রতিদিন হইলো দুইটা করে তুলসী পাতা নিয়ে আমরা হইলো একটু ধুয়ে, পানিতে ধুয়ে চিবিয়ে কিন্তু খেয়ে ফেলতে পারি। এবং শিশুরা হইলো খেতে পারবে না, শিশুদের যদি সর্দি কাশি হয় তাইলে এটাতে রস সংগ্রহ করে চামচ দিয়ে হইলো খাওয়ানো যাবে। এবং এটার যে একটা ঝাঁঝালো স্বাদ আছে, এটা যদি শিশুরা গ্রহণ না করতে পারে, তাইলে এটাতে একটু মধু কিংবা একটু মিষ্টি মিশিয়ে হইলেও খাওয়ানো যায়। দর্শক, এই যে এত উপকারী একটা গাছ এবং খুবই সহজলভ্য, আসুন আমরা সবাই বাড়িতে, প্রতিটা বাড়িতে একটা করে তুলসী গাছ লাগাই এবং এটা হইলো আমরা গ্রহণ করি। তাইলে আমাদের অনেকটাই হইলো অসুখ বিসুখের সমাধান হবে স্থানীয়ভাবে। ধন্যবাদ সবাইকে।